আসসালামু আলাইকুম এভরিওয়ান অদ্ভুত তোমার মায়া গল্পের এগারো নম্বর পার্ট তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক ফজরের আজান কর্ণকুহরে পোস্তেই ঘুম ছুটে যায় নাদিয়ার দিয়ার শোয়া থেকে উঠে বসে এলোমেলো হয়ে থাকা চুলগুলো ঠিক করে খোপা করে নেয় তারপর ডিভান থেকে নেমে দাঁড়ায় তাকায় বেডের দিকে উদয় চাদর দিয়ে কোমর অবধি ঢেকে চিত হয়ে শুয়ে আছে ড্রিম লাইটের নীল আলোয় ভালোভাবে বোঝা যাচ্ছে না উদয়ের চেহারা ডিভান থেকে ওরনাটা নিয়ে ওয়াশরুমে প্রবেশ করে ফ্রেশ হয়ে ওযু করে আসে হাত মুখ মুছে জায়না বিছিয়ে নামাজে দাঁড়ায় নামাজ আদায় করে নামাজ ভাজ করে রেখে বেলপলিতে চলে যায় বাইরে এখনো অন্ধকার হয়ে আছে নিয়নবাতি বাতি জ্বলছে বাড়ির চারোদিকে লাইটের আলো পড়ছে সুইমিং পুলের পানিতে যা দেখতে মনোমুগ্ধকর লাগছে নাদিয়ার কাছে ছোট থেকে গ্রামে কাদামাটির পুকুর দেখে আসা নাদিয়ার কাছে এই টাইলসের তৈরি পুকুর অসম্ভব রকমের সুন্দর লাগছে তার মধ্যে আবারই নিয়ন বাতির আলো যা সুইমিং পুলের সৌন্দর্য বৃদ্ধি করেছে বহু গুণে সুইমিং পুলের পানির দিকে তাকিয়ে মুখস্থ সুরা তেলাওয়াত করতে শুরু করে গুনগুনিয়ে বেলকনিতে দাঁড়িয়ে থেকেই ভোর হওয়া দেখে মালি ফুলের বাগানে পানি দিচ্ছে সযত্নে নাদিয়া রুমে ফিরে আসে উদয় শোয়া থেকে উঠে জিম ধরে বসে আছে সামনে কারো উপস্থিতি টের পেয়ে চোখ তুলে তাকায় নাদিয়াকে দেখে কিছু সময় তাকিয়ে থেকে চোখ নামিয়ে নেয় ওয়াশরুমে যেতে হবে বেশ চাপ দিয়েছে বাইটা আসছে না কেন এখনো উদয়ের চোখ মুখ দেখে নাদিয়া হয়তো বুঝতে পারলো উদয়ের মনের কথা ভাইয়াকে ডেকে নিয়ে আসবো নাদিয়ার কথা শুনে আবার চোখ তুলে তাকায় ভাইয়াকে ডেকে নিয়ে আসবো উদয় দুদিকে মাথা নাড়ায় ডাকতে হবে না হাতের ইশারায় কাছে ডাকে এগিয়ে আসে নাদিয়া উদয় নিজের উপর থেকে চাদর সরিয়ে দেয় দুই পা ঝুলিয়ে বসে হাত বাড়িয়ে স্টিকটা ধরে গম্ভীর স্বরে বলে ডান পাশ থেকে ধরো আমাকে নাদিয়া না ধরে দাঁড়িয়ে থাকে ভ্রু কুচকে তাকায় উদয় কথা কি শুনতে পায়নি নাকি নড়াচড়া করছে না কেন কি বলছি শুনতে পাচ্ছ না নাদিয়া মিনমিন করে বলে আমি ধরতে পারবো আবার পড়ে যান যদি পড়বো না ধরো তুমি সিরিয়াস অবস্থা কিন্তু তাড়াতাড়ি ধরো উদয়ের তাড়াহুড়ো দেখে দ্রুত ওকে ধরে উদয় নাদিয়ার কাঁধে আর স্টিকে ভর করে আস্তে আস্তে এগিয়ে যায় ওয়াশরুমের দিকে উদয়কে ওয়াশরুমে কমোডের উপর বসিয়ে দিয়ে নাদিয়া ওয়াশরুম থেকে বেরিয়ে আসে উদয় গলা ছেড়ে ডেকে বলে দূরের কাছেই দাঁড়িয়ে থাকবে দূরে যাবে না নাদিয়া বলে আচ্ছা প্রেস হওয়া শেষ হলে উদয়কে ধরে আবার রুমে নিয়ে আসে নাদিয়া আজকে উদয়কে আনা নেওয়া করতে খুব একটা কষ্ট হয়নি নাদিয়ার ওই দিন রাতে উদয় ইচ্ছে করে অমন করেছিল আজকে শিওর হলো কি বদলোক বাবা যায় উদয় নাদিয়ার দিকে তাকিয়ে বলে ওই ওখানে হ্যান্ড এক্সারসাইজ বল আছে ওটা নিয়ে আসো উদয়ের কথা মতো বলটা এনে দেয় নাদিয়া বলটা বাম হাতের মুঠোয় নিয়ে চাপ দেয় আবার ছেড়ে দেয় কতক্ষণ একই কাজ করে তারপর বাম হাত থেকে ডান হাতের মুঠই পুরে দেয় ডান হাত দিয়ে চাপ প্রয়োগ করতে চাইলেও করতে পারে না বাম হাতের সাহায্যে ডান হাতের আঙুলগুলোতে চাপ দিতে শুরু করে নাদিয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে উদয়ের কাজকর্ম এর মধ্যে রুমে প্রবেশ ঘটে প্রহরের দুজনেই তাকায় প্রহরের দিকে প্রহর এগিয়ে এসে দাঁড়ায় বড় ভাইয়ের সামনে ভাইকে ফ্রেশ চকচকে দেখে ঘাড় ঘুরিয়ে নাদিয়ার দিকে তাকায় তারপর মনে মনে বেশ খুশি হয় কিন্তু সেই খুশি ধামাচাপা দিয়ে বলে তুমি একা একা ফ্রেশ হলে কীভাবে ব্রো উদয় বুঝতে পারে প্রহর সব কিছু বুঝেও না বোঝার ভান করছে তাই আর কিছু বলে না বলছো না কেন ফ্রেশ হলে কিভাবে উদয় বলে উড়ে উড়ে গিয়ে প্রহর ভাইয়ের পিঠের টি শার্ট উপরের দিকে তুলে পিঠ হাতরে দেখে প্রহরের কর্মকাণ্ডে বিরক্ত হয় উদয় কি করছে এই ছেলে নাদিয়া চুপচাপ দুই ভাইয়ের দিকে তাকিয়ে আছে উদয় প্রহরকে নিজের কাছ থেকে সরানোর চেষ্টা করে বলে পাগল হয়েছিস এমন করছিস কেন প্রহর বলে তোমার ডানা খুঁজছি কিন্তু পাচ্ছি না তো কোথায় ডানা উদয় বলে মানুষের ডানা হয় নাকি শহর আমার কাছ থেকে তুমি তো বললে উড়ে উড়ে ফ্রেশ হতে গিয়েছিলে ডানা চায় কিভাবে উড়লে ব্রো আমাকেও একটু বলো আমারও উড়ে বেড়ানোর অনেক শখ ফালতু কথা বন্ধ করবি বিরক্ত হয় উদয় বলো না ব্রো কিভাবে উড়লে রাগে চোখে ছোট ভাইয়ের দিকে তাকিয়ে থাকে উদয় এভাবে তাকিও না ভয় করে তুই ভয় পাস প্রহর দুদিকে মাথা নাড়ায় ভয় পায় না তারপর হেসে বলে ভাবিকে ভালোবেসে ফেলে নাকি ব্রো সেদিন তো হম্বি তম্বি করে খুব বলেছিলে ওর সাহায্য লাগবে বাকি কথা শেষ করতে পারে না প্রহর তার আগেই উদয় খামচে ধরে প্রহরের চুল নাদিয়া কপাল গ্রুপ কুচকে তাকিয়ে আছে আহ ব্রহ ছাড়ো ব্যথা পাচ্ছি উদয় বলে এসব কথা বলবি আরও হ্যাঁ না না বলবো না ছাড়ো এখন অনেক ব্যথা পাচ্ছি নাদিয়া দুজনের দিকে তাকিয়ে আছে কিছু বুঝতে না পেরে প্রহর কি বা বললো আর উদয় এভাবে চুল কেন ধরে আছে উদয় নাদিয়ার দিকে তাকিয়ে মৃদু ধমক দিয়ে বলে এখানে দাঁড়িয়ে কি দেখছো নিচে যাও নাদিয়া বিনা বাক্যে চলে যায় প্রহর উদয়ের হাত থেকে চুল ছাড়াতে ছাড়াতে বলে ব্রো না উদয় ছেড়ে দেয় প্রহর আর কোনো কথা বাড়ায় না ভাইয়ের হাত পা ম্যাসাজ করতে শুরু করে ফিজিওথেরাপি করায় হ্যান্ড এক্সারসাইজ বল দিয়ে হাতের আঙুলগুলো ব্যায়াম করায় ধরে ধরে রুম জুড়ে হাঁটায় সময় গড়ায় এখন এগারোটা বাজে উদয়ের থেরাপি দেওয়ার জন্য হসপিটালে যেতে হবে তাই আজ প্রহর অফিসে যায়নি ভাইকে তৈরি করিয়ে দিয়ে নিজেও তৈরি হতে নিজের রুমে চলে যায় নাদিয়া ড্রয়িং রুম থেকে উদয়ের রুমে আসে বেডে বসে থাকা উদয়ের দিকে তাকায় ক্যাজুয়াল ব্লু শার্ট প্যান্ট পরনে চুলগুলো স্পাইক করা স্লিপ পর্যন্ত ফ্লোট করা উদয়ের এমন রূপ দেখে তাকিয়ে থাকে নাদিয়া এই কয়েকদিন ধরে দেখে আসা উদয়ের সাথে আজকের উদয়ের আকাশ পাতাল ফারাক উদয় ঘাড় ঘুরিয়ে তাকায় নাদিয়ার দিকে নিজের দিকে এভাবে তাকিয়ে থাকতে দেখে নিজের দিকে তাকায় দেখতে খারাপ লাগছে কি না ঠিকই তো আছে তাহলে এভাবে তাকিয়ে আছে কেন আজকে কি বেশি হ্যান্ডসাম লাগছে হয়তো গলা কাকারি দেয় উদয় নাদিয়ার ঘোর কাটে দ্রুত চোখ সরিয়ে নিয়ে ডিভানের দিকে এগিয়ে যায় উদয় তাকিয়ে থাকে এর মধ্যে আবার প্রবেশ ঘটে মেহানি চৌধুরীর মাকে তৈরি হয়ে না আসতে দেখে উদয় বিরক্ত হয়ে বলে এখনো তৈরি হয়নি কেন বের হতে হবে একটু পরেই বলছিলাম কি বাবা আজকে আমার বদলে নাদিয়ার দাদিয়ার সাথে নাদিয়া কেন যাবে আমার শরীর ভালো লাগছে না হঠাৎ করে এখন এতটা রাস্তা জার্নি করে যাব তার চেয়ে ভালো না দেওয়া যাক উদয় কিছু বলতে চেয়েও বলতে পারে না বলতে ইচ্ছে করছে না রাগ উঠছে এখন শেষ মুহূর্তে এসে বলছে যাবে না আমার সত্যি সত্যি ভালো লাগছে না উদয় না হলে আমি সত্যিই যেতাম বাবা আমার পা দুটো উদয় বলে এক্সপ্লেন চাইনি আমি যাবে না সেটা সোজা বাংলা ভাষায় বলেই হয় ওকে তৈরি হতে বলো উম মেহানি চৌধুরী খুশি হতে চেয়েও হতে পারেন না ছেলে তার উপর রেগে গেছে নাদিয়ার কাছে এগিয়ে যায় নাদিয়া তুমি তৈরি হয়ে নাও উদয়ের সাথে হসপিটালে যাও কিন্তু মা আর কোনো কিন্তু নেই দ্রুত তৈরি হয়ে নাও প্রহর চলে আসবে আবার হসপিটালে যেতেও সময় লাগবে আবার ফিরে আসতেও হবে নাদিয়া উদয়ের দিকে তাকায় রাগে গম্ভীর হয়ে আছে উদয় নাদিয়া দোটানায় পরে যাবে কি যাবে না উদয় গম্ভীর স্বরে বলে যেতে হবে দ্রুত তৈরি হতে বলো উম্যানি চৌধুরী আস্তে আস্তে বলে নাদিয়া তৈরি হয়ে নাও দ্রুত উদয় রেগে যাচ্ছে নাদিয়া ডিজান থেকে উঠে দাঁড়ায় আলমারি থেকে লম্বা একটা ড্রেস বের করে নিয়ে ওয়াশরুমে প্রবেশ করে ড্রেস চেঞ্জ করে হাত মুখ ধুয়ে এসে দেখে প্রহর দাঁড়িয়ে আছে হাতে উদয়ের রিপোর্ট নাদিয়া দ্রুত চুলগুলো আছড়ে নিয়ে কোপা করে নেয় তারপর মুখে একটু ক্রিম লাগিয়ে নেয় ওড়নাটা হিজাবের মতো পেঁচিয়ে নেয় তারপর নিজেকে একবার আয়নায় দেখে নেয় সব ঠিকঠাক আছে প্রহর রিপোর্টগুলো বেডের উপর রেখে উদয়কে ধরে নাদিয়ার দিকে তাকিয়ে বলে ভাবি এই রিপোর্টগুলো নিয়ে আসুন আপনি নাদিয়া মাথা নাড়ায় প্রহর উদয়কে ধরে রুমের বাইরে চলে যায় নাদিয়া রিপোর্টগুলো নিয়ে ওদের পেছন পেছন যায় বাড়ির বাইরে বেরিয়ে আসে বাড়ির সবাই যেন উদয় কয়েকদিনের জন্য হসপিটালে যাচ্ছে ড্রাইভার কার বের করে ওয়েট করছে ওদের জন্য উদয়কে পেছনের সিটে বসায় পাশে নাদিয়াকে বসতে বলে নাদিয়া উদয়ের দিকে তাকায় মুখের দিকে তাকিয়ে কি দেখছো উঠে বসো উদয়ের রাগি গলার স্বর শুনে দ্রুত উঠে বসে ডোর ডোর লাগিয়ে দিয়ে ফ্রন্ট সিটে গিয়ে বসে ড্রাইভার কার স্টার্ট করে ছুটে চলে হসপিটালের উদ্দেশ্যে নাদিয়া জানালা দিয়ে বাইরের দিকে তাকিয়ে থাকে ইট কংক্রিটের তৈরি শহর দেখতে থাকে চোখ ঘুরিয়ে ঘুরিয়ে উদয় নাদিয়ার দিকে তাকায় দুজনের মাঝে দুই হাত দূরত্ব থেরাপি দিয়ে বাড়ির পথে রওনা হয় উদয়দের কার দুপুর গড়িয়ে বিকেল হয়ে এসেছে দুপুরে খাওয়া হয়নি কারো খিদে সকলের চোখ নোখ শুকিয়ে গেছে উদয় বাহিরে খাবে না তাই আর কারো খাওয়া হয়নি যদিও প্রহর নাদিয়ার জন্য প্যাকেট কেক পানি আর পাউরুটি কলায় এনে দিয়েছিল কিন্তু নাদিয়া খায়নি না খেয়ে থাকার অভ্যাস আছে ওর আর কেউ খাবে না সেখানে ও কিভাবে খাবে তাই আর খায়নি বাড়ি ফিরে ফ্রেশ হওয়ার জন্য যে যার রুমে চলে যায় ফ্রেশ হয়ে নাদিয়া উদয়কে সাহায্য করে ফ্রেশ হতে তারপর উদয়ের জন্য খাবার নিয়ে আসার জন্য ডোরের দিকে এগিয়ে যেতে দেখে উদয় আর নাদিয়ার জন্য খাবার নিয়ে এসেছে উষা খাবার রেখে উষা চলে যায় নাদিয়া হাত ধুয়ে আসে উদয়ের জন্য রাখা খাবারের প্লেট তুলে নেয় হাতে গিয়ে বসে উদয়ের সম্মুখে ভাত মাখিয়ে তুলে ধরে উদয়ের মুখের সামনে বিনা বাক্যে খাবার মুখে নেয় উদয় নাদিয়া প্লেটের দিকে তাকিয়ে আবার খাবার মাখতে শুরু করে খাবার চিবুতে চিবুতে নাদিয়ার মুখের দিকে তাকিয়ে থাকে উদয় অদ্ভুত এই মেয়েটা কত কিছু বলেছে উদয় তবু উদয়ের সেবা যত্ন করে উদয়ের রাগারাগি সহ্য করে গতকাল রাতেও খাবার খাইয়ে দিয়েছে সকালেও খাইয়ে দিয়েছে আবার এখন খাইয়ে দিচ্ছে নাদিয়ার কালি চুলগুলো থেকে ছোট ছোট চুলগুলো বেরিয়ে এসেছে ফ্যানের বাতাসে জ্বালাতন করছে সেই চুলগুলো চুলের উপর বিরক্ত হয়ে একটু পর পর চোখ কুচকে নিচ্ছে নাদিয়া যা উদয়ের কাছে বেশ ভালো লাগছে তাকে দেখতে ইচ্ছে করছে নাদিয়াকে উদয়ের খাওয়া শেষ হলে নাদিয়া নিজেও খেতে শুরু করে ডিভানে বসে উদয় দুপুরের মেডিসিনগুলো খেয়ে নেয় যদিও এখন দুপুর হয়নি তারপর হ্যান্ড এক্সারসাইজ বলটা হাতে নিয়ে পা ঝুলিয়ে বসে আঙ্গুলের এক্সারসাইজ করতে করতে আর চোখে নাদিয়ার দিকে তাকায় একটু পর পর মেটা নিচের দিকে তাকিয়ে এক মনে খেয়ে চলেছে উদয় দিন দুনিয়া ভুলে নাদিয়ার মায়াবি চেহারাই ডুব দেয় নাদিয়ার গায়ের রং উদয়ের মতো চকচকে নয় উদয়ের চেয়ে একটু চাপা হয়তো রোদে পুড়ে যাওয়ার কারণে এমন হয়েছে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে নাদিয়া খাওয়ার ফাঁকে উদয়ের দিকে তাকায় উদয় একভাবে ওর দিকে তাকিয়ে আছে নাদিয়া চোখ সরিয়ে নিয়ে প্লেটের দিকে তাকায় আবার একটু পর আবার তাকায় উদয়ের দিকে এখনো তাকিয়ে আছে আগের মতোই নাদিয়ার কেমন অস্বস্তি ফিল হতে শুরু করে এভাবে তাকিয়ে আছে কেন কিছু বলবে নাকি তাহলে বলছে না কেন নাদিয়া উল্টো দিকে ঘুরে বসে উদয় আর এখন নাদিয়ার মুখ দেখতে পারছে না পিঠ দেখে কি করবে ওর তো মুখ দেখতে ইচ্ছে ইচ্ছে করছে করছে রাগ ওঠে নাদিয়ার নাদিয়ার ধরে ওর দিকে ঘুরিয়ে দিতে কিন্তু ইচ্ছে থাকলে কি সাধ্য আছে নাকি চাইলেও নাদিয়ার ঘাড় ধরে ওর দিকে ঘুরাতে পারবে না তাই দাঁতে দাঁত চেপে বসে রইল বদ্রাৎ মেয়ে কিভাবে ঘুরে বসলো ধমক দিয়ে ঘুরে বসতে বলতে ইচ্ছে হলেও দিল না রাগে গজগজ করতে করতে দুই হাতের বলের উপর জোরে জোরে প্রেশার দিতে থাকে নিজের রাগের কারণ খুঁজতে গিয়ে উদয় নিজেই অবাক হয় ও শুধু শুধু এত রেগে যাচ্ছে কেন এখানে এত রেগে যাওয়ার কি হয়েছে ও নিজেই তো নাদিয়াকে দেখতে চায় না দিনে সত্তর বার করে বলে ওর রুমে ওর চোখের সামনে না আসতে এখন সেই নাদিয়ার মুখ দেখতে পারছে না বলে এত রাগ হচ্ছে আশ্চর্য উদয় ঠিকই বলেছিল নারীরা মায়াবিনী তাদের চোখে মুখে জাদু থাকে যদি মায়াবিনী না হয় জাদু না থাকে তাহলে উদয় মুখ দেখার জন্য এমন ছটফট করছে কেন কেন মুখ দেখতে না পেরে রাগ বাড়ছে উদয় তো বলেছিল আর কোনোদিন কোনো কোনো নারীর নারীর পড়বে না নিজের জীবনে দ্বিতীয় স্থান দেবে না তাকাবে না কোনো মেয়ের দিকে নিজের জীবনে দ্বিতীয় নারীর স্থান দিয়েছে সেই নারীর দিকে বারবার তাকায় নিজের অজান্তেই তাকায় আবার কি নারীর মায়ে আটকে যাচ্ছে সেজন্যই কি না মুখ দেখতে না পেয়ে রাগ হচ্ছে কিন্তু এত দ্রুত কিভাবে কেউ কারো মায়ায় পড়তে পারে ওদের বিয়ে তো এখনো এক সপ্তাহ পূরণ হয়নি আর গতকাল থেকে নাদিয়ার সাথে খারাপ আচরণ করছে না যদিও খারাপ আচরণ করলেও নাদিয়ার দিকে তাকিয়ে থাকত বিয়ের সম্পর্ক কি এতই মজবুত না চাইতেও হাজারবার তাকিয়েছে নাদিয়ার দিকে ছুতে না চাইলেও কতবার ছুঁয়েছে এ কেমন অদ্ভুত ঘটনা উদয় নিজের উপর নিজেই বিরক্ত হয়ে রাগ দেখিয়ে পাতুলে উল্টো ঘুরে বসে তাকাবো না ওই মেয়ের দিকে নাদিয়া খাওয়া শেষ করে ডিভান থেকে উঠে দাঁড়ায় বেডের দিকে তাকিয়ে দেখে উদয় উল্টো ঘুরে বসে আছে নাদিয়া স্বস্তির নিঃশ্বাস নেয় এগিয়ে যায় বেডের দিকে এটো প্লেট বাটি ট্রেতে নিয়ে রুম থেকে বেরিয়ে যায় উদয় ডোরের দিকে তাকায় চলে গেছে বদ্রাৎ মেয়েটা রাগে হাতে থাকা বলটা ছুড়ে দেয় ফ্লোরে নিজেই নিজের উপর কন্ট্রোল হারিয়ে ফেলছে রুমে থাকতে ইচ্ছে করছে না রাগ নিয়েই গলা ছেড়ে প্রহরের নাম ধরে ডাকতে শুরু করে প্রহর নিজের রুম থেকে দৌড়ে আসে ট্রোহের সামনে দাঁড়িয়ে ভাইয়ের রাগে লাল হয়ে থাকা মুখের দিকে তাকায় এত রেগে গেছে কেন ভেতরের দিকে এগিয়ে আসতে আসতে বলে কি হয়েছে ব্রো কোথায় থাকিস তুই ডাকলে পাওয়া যায় না কেন ভাইয়ের কথা শুনে ভ্যাবলার মতো তাকিয়ে থাকে ডাকার সাথে সাথেই তো আসলো প্রহর বলে কেন কি হয়েছে তোকে যে বলেছিলাম হুইল চেয়ারটা নিয়ে আসতে সেটা কই আছে হয়তো স্টোর রুমে ধমক দিয়ে বলে স্টোর রুমে কেন থাকবে ভাইয়ের ধমক খেয়ে ছাব্বিশ বছরের প্রহর কেঁপে ওঠে এভাবে ধমক দেওয়ার কি হয়েছে আবার ধমক দিয়ে বলে কিরে বলছিস না কেন প্রহর বলে তুমি তো বলেছিলে হুইল চেয়ার যেন তোমার চোখের সামনে না পড়ে তাই তো স্টোর রুমে রাখা হয়েছে উদয় বলে তোকে বলেছিলাম না হুইল চেয়ারটা নিয়ে আসতে আনিস কেন এক্ষুনি নিয়ে আসবি যা এত রেগে যাচ্ছ কেন কি হয়েছে উদয় বলে যাবি তুই প্রহর বলে যাচ্ছি তো এভাবে বলছো কেন প্রহর রুম থেকে বেরিয়ে আসে স্টোর রুমের দিকে এগিয়ে যেতে যেতে বিড়বিড় করে বলে হঠাৎ করে হলোটা কি ঠিকই তো ছিল ডাকলোর সাথে সাথেই তো গেলাম তাও ধমক খেলাম মাঝে মাঝে কি যে হয় আল্লাহ ভালো জানেন শুধু শুধু ডেকে নিয়ে ধি করলো স্টোর রুমের ডোর খুলে ভেতরে প্রবেশ করে মাকড়সার জাল জমে গেছে অতদিন ধরে এই রুমে আসা হয় না আল্লাহ জানেন এদিক ওদিক তাকিয়ে চেয়ারটা খোঁজে কিন্তু চোখে পড়ে না কয়েকটা আসবাবপত্র কাপড় দিয়ে ঢাকা ছিল সেগুলোর কাপড় সরিয়ে সরিয়ে দেখে কিন্তু চেয়ারটা নেই চেয়ারটা না পেয়ে স্থির হয়ে দাঁড়ায় টেনশনে চুলে হাত চালায় চেয়ারটা গেল কোথায় অত বড় চেয়ারটা তো আর গায়েব হয়ে যাবে না চেয়ার ছাড়া ভাইয়ের সামনে গেলে খবর আছে আসসালামু আলাইকুম এভরিওয়ান অদ্ভুত তোমার মায়া গল্পের এগারো নম্বর পার্ট এখানে শেষ করলাম ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবে না তো আজকের জন্য এতটুকুই সবাই ভালো থাকবা সুস্থ থাকবা আল্লাহ হাফেজ